নমস্কার, সবাই ভালো আছেন তো? আসুন আজ আবার আমরা মায়ের বিষয়ে কিছু নতুন কথা শুনি। শক্তিরূপিণী সারদার তাই সবচেয়ে বড় পরিচয় এই মাধুর্যময়ী মমতাময়ী মাতৃরূপের মধ্যে নিহিত, যা তিনি নিজেই ঘোষণা করেছেন, আমি মা, জগতের মা, সকলের মা, ব্রহ্মাণ্ড জুড়ে সকলেই আমার সন্তান। অনেকে তার এই অহৈতুকী মমতা, নির্বিচার স্নেহের সুযোগ নিত। সবাইকে এভাবে প্রশ্রয় দেওয়া অনেকেরই পছন্দ হতো না, কিন্তু তবু তিনি নিরুপায়। বলেছিলেন একদা গোলাপকে, কি করব যাই বলো, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। মা বলে এলে আমি যে থাকতে পারি নে বাপু। অহর্নিশ উচ্চারিত হতো এই প্রার্থনা, সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক। শ্রীরামকৃষ্ণ যখন অন্তর্ধান করলেন, তখন এই মমতাময়ীর অসীম স্নেহপাশেই তার মানব সন্তানেরা একত্রে বাঁধা রইলেন, সুরক্ষিত হলেন, সংঘবদ্ধ হয়ে সব ভালো থাকুক, জগতের মঙ্গল হোক, এই পরম কল্যাণ ব্রতে আত্মনিয়োগের প্রেরণা লাভ করলেন। আমরা ভুলে যাই যে শক্তি স্বরূপিণী সারদার জগৎ কল্যাণ স্পৃহারই সৃষ্টি আজকের এই রামকৃষ্ণ মঠ ও মিশন। তিনিই প্রসূতি, তিনিই জননী, যার শক্তিতে ঠাকুরের দিব্যবাণী জীব সেবার বাস্তব রূপ ধারণ করেছে এবং আজ বিশাল বনস্পতির আকারে শাখা প্রশাখা মেলে ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে, যার স্নিগ্ধ ছায়ায় দেহ মনের সন্তাপে তাপিত অসংখ্য জীব এসে আশ্রয় লাভ করে ধন্য হচ্ছে। শক্তিরূপিণী এই সারদা যেমন সংগঠনের মূলে ঠাকুরের ভাবধারার বিধাত্রী ও রূপদাত্রী, তেমনি ঠাকুরের লীলা সঙ্গিনী রূপে পরমা গায়ত্রী ষোড়শী ভুবনেশ্বরী। শক্তির দুটি রূপ, বিদ্যামায়া ও অবিদ্যামায়া। আমরা গায়ত্রী মন্ত্রে আবাহন করি, ধ্যান করি বিদ্যারূপিণী মহামায়ার বরেণ্য ভর্গকে, যিনি আমাদের বুদ্ধিবৃত্তিকে যথাযথভাবে প্রেরণা দিলে তবেই আমরা পৌঁছতে পারি সেই পরম লক্ষ্যে। আবার অবিদ্যারূপিণী মায়ার বা শক্তিরও তেজ কিছু কম নয়, যা সব কিছু পুড়িয়ে ছারখার করে নষ্ট ভ্রষ্ট করে দিতে পারে, তাই সেটি অবরেণ্য।
তাকে যারা বরণ করে মূঢ়ের মতো, তারা লক্ষ্যভ্রষ্ট হয়। না স তৎ পদমাপ্নোতি সংসারং চাধিগচ্ছতি। তারা সেই পদ লাভ করতে পারে না, সংসারেই ঘুরে মরে। কিন্তু বরণ করার স্বাধীনতা বস্তুত কোনো মানুষের নেই। আমরা সবাই সেই শক্তির অধীন। ইচ্ছাময়ী তারার উপরই তাই ভক্ত বা সাধক নির্ভর করে থাকেন, কারণ তিনি জানেন তিনি প্রসন্না বরদা হলেই মানুষের মুক্তির কারণ হন। তিনি জীবকে মমতা বর্তে মোহগর্তে নিপাতিত করে থাকেন, তাই একমাত্র তিনি ইচ্ছা করলেই সেখান থেকে তাকে উদ্ধার করতে পারেন। শ্রী অরবিন্দ বলেছেন, শ্রীরামকৃষ্ণ সহসা সবেগে একেবারে সরাসরি যেন স্বর্গরাজ্য অধিকার করলেন। বিদ্যারূপিণী এই শক্তির সহায়তায় শ্রীরামকৃষ্ণ তা করেছিলেন। একের পর এক সাধনার স্তর অবলীলাক্রমে তিনি উত্তীর্ণ হয়ে গিয়েছেন এবং সেখানে নিজের সহজ অধিকার স্থাপন করেছেন। এই উত্তরণে এবং অধ্যাত্ম সাম্রাজ্যের অদ্বিতীয় রাজচক্রবর্তী সিংহাসনে সমারোহণে তার অনন্য সহায় শক্তিরূপিণী সারদা। শ্রীরামকৃষ্ণ জানতেন যে শক্তিরূপিণী সারদা যদি তার প্রতি বিরূপ হয়ে অবিদ্যা শক্তির রূপ ধারণ করেন, তাহলে তার সমস্ত সাধনাই ব্যর্থ হয়ে যাবে। কিন্তু সারদা সদা প্রসন্না বরদা হয়ে তাকে আশ্বস্ত করেছেন যে তিনি তার সাধনা সহায় হতেই সহধর্মিণী রূপে পাশে এসে দাঁড়িয়েছেন। সাধনা থেকে তাকে ভ্রষ্ট করে টেনে নিচে নামাবার জন্য নয়। শক্তিরূপিণী সারদার এই মহিমা পূর্ণরূপে উপলব্ধি করে জগতের সমক্ষেও তাকে প্রতিষ্ঠিত করবার জন্যই শ্রীরামকৃষ্ণ সারদাকে ষোড়শীরূপে পূজা করেছিলেন এবং জপের মালা, সাধনার সমগ্র ফল, এমনকি নিজেকেও পর্যন্ত তার চরণে সমর্পণ করেছিলেন। একজন সারদাকে প্রশ্ন করেছিল, মা, আপনি ঠাকুরকে কিভাবে দেখেন? কিছুক্ষণ নিস্তব্ধ থেকে গম্ভীরভাবে মা বললেন, সন্তানের মতো দেখি। ঠাকুরের সেবা পরিচর্যার মধ্যেও ফুটে উঠেছে তার বাৎসল্য রস, কারণ তিনি সেই আদি কৌমারী শক্তি যার আত্মবিঘোষণ আমরা আগে শুনেছি দেবী সূক্তে।
অহং সুবে পিতরমস্য মূর্ধন বিশ্বপিতারও আমি প্রসবিতা। মায়ের নিজের মুখেও আমরা শুনতে পাই এই বিঘোষণ, আমি সেই চিরপুরাতন আদ্যাশক্তি জগন্মাতা, জগৎকে কৃপা করতে আবির্ভূত হয়েছি, যুগে যুগে এসেছি, আবার আসব। শক্তিরূপিণী সারদা তাই মাধুর্যের প্রতিমা, দয়া করুণা মমতার মূর্ত বিগ্রহ। বলেছেন নিজেই, আমার দয়া যার উপর নেই সে নেহাত হতভাগ্য। আমার দয়া যে কার উপর নেই তা বুঝি না, প্রাণীটা পর্যন্ত। বলরামবাবু বলতেন, ক্ষমারূপা তপস্বিনী। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। দয়া বা করুণার কোমল আবরণে নিজেকে আবৃত করে আশ্রিত সকল সন্তানের কল্যাণ সাধনে সদা ব্যাপৃতা এই শক্তিরূপিণী সারদা কিন্তু প্রয়োজন বোধে এই শক্তিরূপিণী সারদা কিন্তু প্রয়োজন বোধে তার সমস্ত অসুর নির্মূলকারিণী অসহনীয় দীপ্তিময়ী করাল ভয়ঙ্কর মূর্তি ধারণ করতেও কুণ্ঠাবোধ করেননি। যেমন হরিশের পাগলামির প্রসঙ্গে বলেছেন, তখন নিজ মূর্তি এসে পড়ল, আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম, তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গেছিল। নিজ মূর্তি বলে এখানে শক্তিরূপিণী সারদা ইঙ্গিত করেছেন তার সেই অগ্নিবর্ণা তপসা জ্বলন্তিং মূল রূপের যাকে আবৃত করে তিনি এবার প্রকট হয়েছিলেন। শক্তি তাই এখানে ঘোর ভয়ঙ্করী নন, তিনি অভয়া বরদায়িনী। আশ্বাস দিয়ে বলেছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? সেটি আমাদের পরম ভরসা, চরম সান্ত্বনা। তার বাৎসল্য থেকে কেউ যে বঞ্চিত নয় সে ঘোষণাও তিনি করে গিয়েছেন। সবাইকে নিবিড় মমতায় এমনি করে আপন কোলে ঠাঁই দিলেও শক্তিরূপিণী সারদা কিন্তু কোথাও আসক্তির বন্ধনে বাধা পড়েননি।